ব্যয়। তাহলে একটু আমাকে জানতে হবে সরকার কোন খাতে ব্যয় করে এবং সরকারি ব্যয় বলতে আসলে কি বোঝায়। দেখো, রাষ্ট্র পরিচালনায় সরকার বিভিন্ন খাতে যে ব্যয় নির্বাহ করে তাকে বলা হচ্ছে সরকারি ব্যয়। তার মানে রাষ্ট্র পরিচালনায় সরকার বিভিন্ন খাতে যে অর্থ ব্যয় করে তাকে বলা হচ্ছে সরকারি ব্যয়। এখন সরকারি ব্যয়ের প্রধান প্রধান খাতসমূহ কোন কোন খাতে ব্যয় করে? এক নাম্বার প্রতিরক্ষা খাত, এই যে সেনা, তারপর হচ্ছে বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, এদের পিছনে যে অর্থ খরচ হয় সেটা হচ্ছে প্রতিরক্ষা খাত। বিচার বিভাগ, এই যে তুমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জজ court, supreme court, high court, এগুলো হচ্ছে সব বিচার বিভাগের জন্য সরকার বিভিন্ন বিশাল অর্থ ব্যয় করে। এরপর হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, তারপর হচ্ছে বিজিবি, এদের পিছনে যে অর্থ ব্যয় করে। এরপর হচ্ছে শিক্ষা খাত, এই যে তুমি আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করছি, পড়াশোনা করছি, যে শিক্ষা খাতে বিশাল অর্থ সরকার বিনিয়োগ করে। আর হচ্ছে কৃষিখাত, কৃষিখাতে কিন্তু ভর্তুকি প্রদান করে এবং ক্ষেত্র বিশেষে হচ্ছে কৃষি উপকরণ ফ্রিতে দিয়ে থাকে, এগুলো হচ্ছে কৃষিখাতে বিশাল অবদান রাখে সরকার। তারপর হচ্ছে শিল্প খাতে, শিল্প খাতে সরকার কী করে? বিনিয়োগ করে। এরপর হচ্ছে পরিবহন ও যোগাযোগ, পরিবহন ও যোগাযোগ যেমন বঙ্গবন্ধু টানেল করা, তারপর হচ্ছে ফ্লাইওভার করা, এই পরিবহন এবং যোগাযোগ খাতে সরকার কী করে? অর্থ ব্যয় করে। তারপর হচ্ছে স্বাস্থ্য এবং জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য সরকার এই বিভিন্ন অর্থ ব্যয় করে, যেমন মানুষকে সচেতন করার জন্য যে আপনি দুইটার চেয়ে বেশি নেবেন না, দুইটার উপরে কেন নিচ্ছেন, এই এইটার জন্য কী করে নিরুৎসাহিত করে আর কি, যে বেশি নেওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করে। আর নয় নম্বর হচ্ছে জনকল্যাণমূলক প্রকল্প, জনকল্যাণমূলক প্রকল্প করে, ওই যে দেখবা না রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আছে না, একবার করলে পাঁচ টাকা, দুইবার করলে দশ টাকা, সেটা আর কি জনকল্যাণমূলক প্রকল্প। আর দশ নাম্বার, এটা কি বুঝছো আমি জানি না, তুমি এই কি বুঝছো তুমি এটা আমি বলার পরে। আচ্ছা, দুর্যোগ ব্যবস্থাপনা, যেমন তুমি কক্সবাজার, উখিয়া, তারপর হচ্ছে টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া, ওই এলাকাগুলোতে দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র গড়ে তোলে সরকার। এগুলো হচ্ছে সরকারি ব্যয়ের প্রধান প্রধান খাতসমূহ। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে সরকারি ব্যয়ের উদ্দেশ্য। সরকার কেন এত অর্থ ব্যয় করে, এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে এক নম্বর উদ্দেশ্য সম্পদের ব্যবহারের জন্য। সম্পদের কিসের জন্য? সম্পদের যাতে দক্ষ ব্যবহার হয়, সম্পদের যাতে পরিপূর্ণ ব্যবহার হয়। দুই নম্বর হচ্ছে অবকাঠামোর উন্নয়ন, দেশের অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল, বিভিন্ন ক্ষেত্র বিশেষে ব্যবস্থাপনা উন্নয়নের জন্য। তিন নম্বর হচ্ছে সুষম উন্নয়নের জন্য। সুষম উন্নয়ন বললে বলতে ঢাকা শহর, চট্টগ্রাম শহর উন্নয়ন না, পুরো বাংলাদেশের সকল বিভাগ, সকল জেলা, উপজেলা যাতে সমানভাবে উন্নয়ন হয়, সেজন্য সুষম উন্নয়ন। আর চার নাম্বার হচ্ছে দেখো আয় বন্টনে বৈষম্য দূর করার জন্য, আয় বন্টনে বৈষম্য দূর করার জন্য। পাঁচ নাম্বার হচ্ছে সামাজিক নিরাপত্তা বিধানের জন্য, সামাজিক নিরাপত্তা বিধানের জন্য পুলিশ বাহিনীর উপরে যে অর্থ ব্যয় করে এগুলো হচ্ছে সরকার ব্যয় করে। এবার হচ্ছে জনকল্যাণ কাজের জন্য, জনকল্যাণ কাজের জন্য সরকার ব্যয় করে। সাত নম্বর হচ্ছে মানব সম্পদ উন্নয়নের জন্য সরকার ব্যয় করে। মানব সম্পদ উন্নয়নের জন্য কি করে? সরকার ব্যয় করে। আট নম্বর হচ্ছে আঞ্চলিক বৈষম্য দূরীকরণে, আঞ্চলিক বৈষম্য দূরীকরণে সরকার ব্যয় করে। আর নয় নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকার কি করে? ব্যয় করে। এই সবগুলো হচ্ছে সরকারি ব্যয়ের উদ্দেশ্য, যে এই কাজগুলোর জন্য সরকার কি করে? ব্যয় করে, এবং এটার মাধ্যমে সরকার লাভজনক খাতে বিনিয়োগ করতে পারে এবং লাভজনক খাতে বিনিয়োগ নাও করতে পারে, ভিন্নটাও হতে পারে। আচ্ছা, সাম্প্রতিককালে বাংলাদেশে সরকারি ব্যয় বৃদ্ধির কারণ কেন বৃদ্ধি পাচ্ছে? এক নম্বর, মৌলিক চাহিদা পূরণের জন্য। তোমার হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর জন্য হচ্ছে মৌলিক চাহিদা পূরণের জন্য সাম্প্রতিককালে সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে। দুই নম্বর হচ্ছে শহরায়নের জন্য। দিন দিন হচ্ছে আমরা প্রতিটা জেলার মধ্যে, উপজেলার মধ্যে শহরায়ন হচ্ছে, সেজন্য সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে। প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ওদের পিছনে কিন্তু অনেক অর্থ চাই, সেই জন্য হচ্ছে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি পাচ্ছে। এবং চার নম্বর হচ্ছে শিক্ষা খাতের পরিবর্তন। বিশাল এখন যে নতুন কারিকুলাম একটা শব্দ আসছে, যে নতুন কারিকুলাম, এগুলোর জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে। এরপর হচ্ছে জনকল্যাণ খাতে অবদান রাখার জন্য অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বিরাজমান, হরতাল, ধর্মঘট, বংসং যতগুলা দেয় আর কি, এগুলো নিয়ন্ত্রণে রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বিরাজ করার জন্য প্রচুর অর্থ ব্যয় হয়। দ্রব্যমূল্য বৃদ্ধি, দেখো দ্রব্যমূল্য যখন বৃদ্ধি পায় সরকার কী দেয়? জনগণকে, গরিব মানুষদেরকে ভর্তুকি দেয়। ওই যে তোমরা দেখো না টিসিবি, টিসিবির পণ্য বিতরণ, ন্যায্য মূল্যে পণ্য বিতরণ, তার মানে সরকার দ্রব্যমূল্য বাড়লে টিসিবির মাধ্যমে ভর্তুকি দিয়ে পণ্য ক্রয় বিক্রয় করে, তার মানে এটাতে সরকার বিশাল অর্থ কী করে? ব্যয় করে। এরপর হচ্ছে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে আয় বৈষম্য হ্রাস, আয়ের বৈষম্য কী হয়? হ্রাস হয়। আর নয় নাম্বার হচ্ছে বাড়ি এবং ঝুঁকি শিল্প, বাড়ি এবং কোন শিল্প? ঝুঁকি শিল্প, বাড়ি এবং ঝুঁকি শিল্প। আশা করি এই বিষয়গুলো তুমি সহজে অ্যান্সার করতে পারবা এবং এতে কোনো সন্দেহ নেই। পরিপূর্ণ একটা গাইডলাইনও তুমি পাবা যে কোন বিষয়গুলো পড়া দরকার, কিভাবে পড়লে তুমি ভালো করতে পারবা। দেখো আমি এখানে যে পয়েন্টগুলো বলছি এগুলো কিন্তু একেবারে যে তোমার কাছে নতুন কিছু এমন না, তোমার হাতের কাছে যে বই আছে সেখানেও কিন্তু একই পয়েন্টগুলো তুমি দেখবা। এখন প্রতিটা লাইন যখন তুমি বুঝে বুঝে ব্যাখ্যা করে পড়বা, পরীক্ষার খাতায় তুমি নিজের মধ্যে একটা ধারণ ক্ষমতা চলে আসবে যে ব্যাখ্যা করার অ্যাবিলিটি। মানে বই যে ভালো পড়ে সে কিন্তু ভালো পাঠক, আবার হচ্ছে যে ভালো পাঠক হয় সে কিন্তু ভালো লিখতেও পারে। সো পড়তে গেলে লেখার একটা সম্পর্ক কাজ করবে, যত বেশি তুমি পড়বা যে পরীক্ষার খাতায় ওটু মনে আসবে, তুমি যখন লিখছো দেখবা ওটু মনে আসবে, তখন তুমি একটার পর একটা ধারাবাহিকভাবে লিখতে পারবা। সেই জন্য একটু ভালো মতো পড়তে হবে। শুধু আমার অর্থনীতি বই পড়বা এমন না, অন্য স্যারের বই হলে সেটাও পড়ো, তাহলে তোমার জন্য পড়াটা আরও কি কি বেশি কী হবে, পাকাপোক্ত হবে। আশা করি এই বিষয়টা তোমাদের জন্য সহজ হবে। আচ্ছা, এরপর সরকারি ব্যয়ের অর্থ সংস্থান, সরকারি যে ব্যয় করে এই অর্থ কোত্থেকে সংস্থান করে? এক নম্বর হচ্ছে সরকারি তহবিল গঠনের মাধ্যমে। সরকার মনে করো তহবিল গঠন করে বাংলাদেশ ব্যাংকের অধীনে সরকার কি করে? তহবিল গঠন করে, অর্থ জমা রাখে। সেই তহবিলকৃত অর্থ থেকে সরকার কি করতে পারে?
ব্যয় নির্বাহ করতে পারে। দুই নম্বর হচ্ছে নতুন মুদ্রা সৃষ্টি। এই যে তোমরা দেখো না, ঈদের আগে, কুরবানির আগে নতুন নতুন মুদ্রা আসে, এই যে এগুলো হচ্ছে নতুন মুদ্রা সৃষ্টি। নতুন মুদ্রা সৃষ্টি করে সরকার ব্যয় নির্বাহ করতে পারে। অতিরিক্ত কর আরোপের মাধ্যমে সরকার চাইলে বিভিন্ন ক্ষেত্রে অতিরিক্ত কর আরোপের মাধ্যমে কি করতে পারে, তোমার হচ্ছে ব্যয় নির্বাহ করতে পারে। এরপর হচ্ছে ঋণ গ্রহণের মাধ্যমে, কিসের মাধ্যমে? ঋণ গ্রহণের মাধ্যমে সরকার কি করতে পারে, তোমার হচ্ছে ব্যয় করতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে মুনাফা হতে অর্থ সংস্থান, মুনাফা থেকে অর্থ সংস্থানের মাধ্যমে সরকার ব্যয় করতে পারে। ছয় নম্বর হচ্ছে পুঞ্জীভূত অর্থ উত্তোলনের মাধ্যমে। ছয় নম্বর কি, পুঞ্জীভূত অর্থ উত্তোলনের মাধ্যমে সরকার কি করতে পারে, ব্যয় করতে পারে। এই সবগুলো হচ্ছে সরকারি ব্যয়ের অর্থ সংস্থানের উদ্দেশ্য। আশা করি এই বিষয়গুলো তোমাদের মনে রাখাও সহজ হবে এবং পরীক্ষায় একটা গুছানো তুমি প্রস্তুতি নিতে পারবা। তবে আমার পরামর্শ, একটু ভালো করে পড়ো, পড়তে তোমাকে হবে, হয় এখন নাহলেও হচ্ছে আরও পরে, কিন্তু পড়তে তোমাকে হবে। যেমন আমাদের একটা আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, পড়তে হয়, না পড়লে দেরিতে হলেও পড়তে হয়। মানে আঞ্চলিক ভাষা এটা বলে না, দুষ্টামি করে একটা বলে আর কি। আমার দাদুরা বলে হচ্ছে বিয়ে করতে হয়, না করলে দেরিতে হলেও করতে হয়, করতে তোমাকে হবে। এখন কারে করবা পছন্দ ঠিক করে করে ফেলো। ঠিক একই রকম পড়তে তোমাকে হবে, হয় আজকে নাইলে কালকে। তাহলে একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আশা করি সামনের জীবনটা খুবই সুন্দর হবে। আর যদি পড়াশোনা ঠিকমতো না করো, তুমি তোমার মতো সময় অবহেলা করো, সময়টা অযথা নষ্ট করো, তাহলে কিন্তু আফসোস করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অনেক কষ্ট করে হচ্ছে তোমাদের জন্য এই দুটা বই লেখা, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এই দুটা বইয়ের সবাইকে একটু বলে দেওয়া যে এটা হচ্ছে আমাদের প্রথম পত্র আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পত্র। দুটা বইয়ের কথা একটু সবাইকে বলে দিবা, যাদের প্রয়োজন হয় তারা যাতে নিতে পারে। আর আমাদের ভিডিওগুলো পুরো বাংলাদেশের প্রতিটা জায়গায় একটু প্রচার করে দিবা, যাতে সবাই আমাদের সাথে যুক্ত হতে পারে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। টিল then, আল্লাহ হাফেজ সবাই।